আসসালামু আলাইকুম, দেশে দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম, আভায়া বোরকার ভিতর। বোরকার ডিজাইনটা একটু দেখায় দেবো। একদম ইউনিক একটা বোরকার ভিডিও নিয়ে আসলাম। বোরকাটি বোরকার ডিজাইনটা একটু দেখায় দিই। একদম আনকমন বোরকাটি পেয়ে যাবেন। এটা কিন্তু আভায়ার ভিতর পেয়ে যাবেন। কালারটি দারুণ কালার, এই কালারটা পেয়ে যাবেন জাম কালারের ভিতর। একটু বোরকার ডিজাইনটা দেখায় দিই। একদম দুবাই স্টোনের গর্জিয়াস পার্টি আবায়া বোরকাটি পেয়ে যাবেন। এবং বোরকার ডিজাইনটা কিন্তু একদম নতুন আছে। একটু ডিজাইনটা দেখা দিই, ফোর পার্টি স্টাইলের, একদম সামনে অল বডিতে ফুল কাজ করানো, ডিমস স্টোনের কাজ করানো। এই কালারটি পেয়ে যাবেন জাম কালার, দারুণ কালার এটা। একদম মাঝখানে পুরোটাই অনেক সুন্দর করে কাজ করানো। একটু হাতার ডিজাইনটা দেখা দিই। হাতাটা এখানে অনেক সুন্দর করে কাজ করানো আছে, দেখেন। যারা নতুন আবায়া খুঁজছেন এই বোরকাটি নিতে পারেন, আবায়া বোরকাটি নিতে পারেন। কাপড়টা কিন্তু পেয়ে যাবেন অরিজিনাল দুবাই চেরির ভিতরে। দুই সাইডে অনেক সুন্দর কাজ করানো। দুই পাশ দিয়ে দুই পাশের কাজটা একটু দেখা দিই। দুই সাইড দিয়ে অনেক সুন্দর কাজ চলে গেছে, একদম দুই পাশে সেম কাজ, একদম পুরো রাউন্ড করানো কাজ করানো আবায়াটি। একদম দারুণ বোরকাটি, একদম দারুণ এবং নতুন আসছে দেখেন। আর বোরকাটি সাইজ পেয়ে যাবেন তিনটা সাইজ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। কাপড়টাতে পেয়ে যাবেন সেই দুবাই চেরি কাপড়ের ভিতরে। এটা কিন্তু জাম কালার, জাম কালারটাও দারুণ কালার দেখেন, একদম নতুন আসছে বোরকাটি, আবায়া বোরকা। বোরকাটির মোট চারটি কালার পেয়ে যাবেন, চারটি কালারই দেখায় দেবো। চারটি কালারই দেখতে চাইলে আমাদের ভিডিও পুরোটাই দেখতে দেখতে হবে। পুরোটাই ভিডিও দেখলে আপনার চারটি কালার দেখতে পাবেন। এটা জাম কালার দেখায় দিলাম। এবার দেখাবো ব্ল্যাক ডায়মন্ড, কালো। কালোর উপরে কোনো বোরকা হয় না, কালো একদম অন্যরকম, সবার পছন্দের কালার। কালো কালারটা দেখেন, একদম পার্টি আবায়া। যারা পার্টি আবায়া খুঁজছেন এই বোরকাটি নিতে পারেন। এটা অনুষ্ঠান ইউনিক, অনুষ্ঠানে পরার জন্য একদম ইউনিক বোরকা হবে। আর কাপড়টা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই চেরির ভিতরে। সাইজ তো পেয়ে যাবেন তিনটা সাইজ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটে সাইজ পেয়ে যাবেন। এটা কালো কালার, কালোটাও দারুণ কালার, মোট চারটি কালার। আর একটা দেখাবো কলিজা কালার, কলিজা কালারটাও দেখেন, চারটি কালারই সুন্দর। কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না, চারটি কালারই পছন্দ হবে। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। কলিজা কালারটাও দেখেন, সবগুলো কালারই সুন্দর, যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে যোগাযোগ, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। সর্বশেষ আর একটা কালার আছে দেখায় দেব, মাস্টার ইয়েলো কালার। এটা একদম হিট কালার বলে, কালারটা একদম হিট কালার। এটা মাস্টার ইয়েলো কালারটা দেখেন, গর্জিয়াস, একদম গর্জিয়াস বোরকা, গর্জিয়াস আভায়া বোরকা যারা খুঁজছেন নিতে পারেন। সবগুলো বোরকার সাথে কিন্তু একটা করে হিজাব পেয়ে যাবেন, ফুল কাভার হিজাব। হিজাবটা একটু পরে দেখা দেবো। বোরকার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা একদম গর্জিয়াস, একটু হাত দিয়ে দেখায় দিই। হাতার ডিজাইনটা দেখেন, হাতার উপর অনেক সুন্দর স্টোনের কাজ দেওয়া, একদম ম্যাচিং করানো, কাজ করানো। হাতাটাও কিন্তু দারুণ হবে, পরলে পারে বোরকাটি খুব সুন্দর লাগবে। এটা হলো মাস্টার ইয়েলো কালার, এই কালারটাও একদম পছন্দের, সবার পছন্দের কালার। এই কালারটাও দেখেন। এটা হিজাব দেখায় দিই, হিজাবটা কিন্তু পেয়ে যাবেন ফুল কাভার। আমরা ছোট হিজাব রাখি না, কারণ হিজাব অনেকে কমপ্লেন দেয়। আমাদেরগুলো একদম ফুল কাভার, বড় সাইজ হিজাব পেয়ে যাবেন, একদম বিগ সাইজের একটা হিজাব পেয়ে যাবেন সাথে। হিজাবের এক পাশে অনেক সুন্দর কাজ করানো, স্টোনের কাজ করানো দেখেন। কাপড়টা কিন্তু অরিজিনাল চেরির ভিতরে পেয়ে যাবেন। আর এই বোরকাটি আবায়া বোরকা, যারা পার্টি আবায়া খুঁজছেন বোরকাগুলো নিতে পারেন, একদম ইউনিক এবং নতুনত্ব হবে। নতুন আবায়া খুঁজছেন যারা বোরকাগুলো নিতে পারেন। আর নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি, খোদা হাফেজ।